পাহাড় ঘেরা সবুজ বন, আকাশে পাখিরা উড়ছে। অনেক দূরের এক বনে থাকত নানা রকম পাখি। কেউ বড়, কেউ ছোট, কিন্তু সবার জীবন একরকম ছিল না।
গাছের ডালে ছোট্ট চড়ুই, নাম টুকু। সে দানা কুড়োচ্ছে। আজ মায়ের জন্য ভালো ভালো দানা নিয়ে যেতে হবে।
আকাশ থেকে বিশাল ঈগল নামে, নাম বজ্র। বজ্র হেসে দিয়ে, এই ছোট্ট পাখি, এত কষ্ট করে খাবার জোগাড় করিস। টুকু, কাজ ছোট হতে পারে, কিন্তু দায়িত্ব বড়।
ঈগল অন্য পাখিদের সামনে চড়ুইকে অপমান করে। বজ্র, আমার শক্তি আছে, আকাশ আমার। সব পাখি ভয়ে চুপ। টুকু মন খারাপ করে চলে যায়।
হঠাৎ ভয়ঙ্কর ঝড় শুরু। ঈগল ঝড়ে দিক হারায়। বজ্র, বাঁচাও, আমি পড়ে যাচ্ছি! টুকু অন্য ছোট পাখিদের নিয়ে দল বানায়। সবাই মিলে শব্দ করে ঈগলকে পথ দেখায়। একসাথে থাকলে সবাই শক্তিশালী।
ঈগল নিরাপদে গাছে বসে। বজ্র লজ্জায়, আজ বুঝলাম আকার নয়, মনটাই আসল। টুকু হাসি, আমরা সবাই বন্ধু।
সব পাখি একসাথে উড়ছে। ভয়েস।